এবং একটি বৈষম্যহীন সমাজ বিনির্মাণের যে সংগ্রাম, সেই আন্দোলন আমরা 2024 সালে দেখেছি। আজ 17ই সেপ্টেম্বর মহান শিক্ষা দিবস। 1962 সালের আজকের এই দিনেই মোস্তফা বাবুল ওয়াজিউল্লাহ সহ অসংখ্য আন্দোলনকারী এবং যারা শহীদ হয়েছেন, যারা ওই আন্দোলনে আহত হয়েছেন, সকলের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাই। এবং 1962 সালের শিক্ষা আন্দোলন এবং তার পরবর্তী থেকে বিভিন্ন সময় Bangladesh এর যে গণতান্ত্রিক আন্দোলন, 83 শিক্ষা আন্দোলন, 90-এর এরশাদ বিরোধী আন্দোলন এবং 2024 সালের যে জুলাই আগস্টে যে ছাত্র জনতার অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের যে পরম্পরা, সেই সকল লড়াইয়ের মধ্য দিয়ে শিক্ষার্থীদের এটি বৈষম্যহীন Bangladesh বিনির্মাণের যে সংগ্রাম, একটি একমুখী বিজ্ঞানভিত্তিক শিক্ষা বিনির্মাণের যে সংগ্রাম এবং শিক্ষাকে কূপমণ্ডূক শিক্ষা থেকে বের করে একটি উদার শিক্ষানীতি প্রণয়নের যে সংগ্রাম এবং টাকা যার শিক্ষা তার এই নীতি বর্জন করে সবার জন্য একটি সার্বজনীন শিক্ষার যে দাবি, সেই দাবিতে পাকিস্তান আমল থেকে শুরু করে এবং Bangladesh সৃষ্টির এই 54-55 বছর যাবতই বিভিন্ন সময় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ একমুখী বিজ্ঞানভিত্তিক শিক্ষার দাবিতে শিক্ষার্থীরা যে আন্দোলন করছে, তার প্রেক্ষাপটেই আজকে 2025 সালে এসে আমরা দাঁড়িয়েছি। আজকের এই শিক্ষা দিবসে ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে আমাদের বক্তব্য থাকবে যে দীর্ঘদিন যাবৎ আমাদের যে একমুখী বিজ্ঞানভিত্তিক এবং সার্বজনীন শিক্ষার যে দাবি, সেই শিক্ষার দাবিতে শিক্ষার্থীরা যেন ঐক্যবদ্ধ হয় এবং এই ধরনেরই একটি দাবি এবং একটি বৈষম্যহীন সমাজ বিনির্মাণের যে সংগ্রাম, সেই আন্দোলন আমরা 2024 সালে দেখেছি। অর্থাৎ 2024 সালের যে বৈষম্য বিরোধী যে চেতনা থেকে আমরা আন্দোলন শুরু করেছিলাম, সেই বৈষম্য বিরোধী চেতনা যদি শিক্ষার্থীদের মাঝে এখনও জাগ্রত থাকে, যদি শিক্ষার্থীরা তাদের যে অধিকারের প্রশ্ন, সেই অধিকারের প্রশ্নে যদি সবসময় সোচ্চার থাকে, তারা যদি লড়াই সংগ্রামে সামিল থাকে, তাহলে 1962 সাল সহ পরবর্তী সময়ে বিভিন্ন ধরনের শিক্ষা আন্দোলনে যারা শহীদ হয়েছেন বা এখন পর্যন্ত যারা লড়াই করছেন, তাদের আত্মত্যাগ এবং তাদের যে সংগ্রাম, সেই সংগ্রামের যে মোহনা, সেই সংগ্রামের মোহনায় মিলিত হবে।